আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব যে তিন শ্রেণীর মানুষ পরকালে শাফায়াত পাবে। পরকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি ফেরেশতারা, নবী রাসূল ও আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে যারা আল্লাহর অনুমতি প্রাপ্ত হবে তারা শাফায়াত বা আল্লাহর দরবারে সুপারিশ করবে। যাদের জন্য শাফায়াত এই ভিডিওতে তাদের বিষয়ে বর্ণনা করা হলো তা হল, নম্বর ১, ওই ব্যক্তিদের জন্য পরকালের শাফায়াত যাদের জাহান্নামে প্রবেশ করানো হয়েছে, সেখান থেকে তাদের মুক্তির জন্য শাফায়াত করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, ওই দিন মুমিনরা যারা জাহান্নামে রয়ে গেছে তাদের ওই ভাইদের স্বার্থে আল্লাহর সঙ্গে এত বেশি বিতর্কে লিপ্ত হবে, তোমাদের পার্থিব অধিকারের ক্ষেত্রেও এমন বিতর্কে লিপ্ত হও না। তারা বলবে, হে রব, এরা তো আমাদের সঙ্গেই সিয়াম সালাত আদায় করত, হজ করত। তখন তাদের নির্দেশ দেওয়া হবে যে যাও, তোমাদের পরিচিতদের উদ্ধার করে আনো, এরা জাহান্নামে পতিত হলেও মুখমণ্ডল আযাব থেকে রক্ষিত থাকবে, তাই তাদের চিনতে কোনো অসুবিধা হবে না। মুমিনরা জাহান্নাম থেকে এক বিরাট দলকে শাফায়াত করে বের করে আনবে। সহিহ muslim হাদিস নম্বর ৩৪৩। নম্বর ২, ওই লোকদের জন্য পরকালে শাফায়াত করা হবে যারা জাহান্নামে উপযুক্ত হয়ে গিয়েছিল, কিন্তু তাদের জন্য তাদের মুমিন ভাইদের শাফায়াতে তাদের মুক্তি দেওয়া হবে। এর প্রমাণস্বরূপ একটি হাদিসে উল্লেখ করা হয়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোনো muslim মারা গেলে তার জানাজায় যদি এমন ৪০ ব্যক্তি অংশগ্রহণ করে যারা কখনো আল্লাহর সঙ্গে শরিক করেনি, তাহলে তার জন্য তাদের সুপারিশ মঞ্জুর করা হবে। আবু দাউদ হাদিস নম্বর ৩১৭০। নম্বর ৩, সেসব লোকের জন্য পরকালে শাফায়াত করা হবে যাদের জন্য জান্নাতের ফায়সালা হয়েছে, জান্নাতে তাদের মর্যাদা বৃদ্ধির জন্য শাফায়াত করা হবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সালামাকে দেখতে এলেন, তখন তার চোখ খোলা ছিল। তিনি তার চোখ বন্ধ করে দিলেন এবং বলেন, যখন রূহ কবজ করা হয় তখন চোখ তার অনুসরণ করে। আবু সালামার পরিবারের লোকেরা কান্না শুরু করে দিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের নিজেদের ব্যাপারে ভালো কথা ছাড়া কোনো খারাপ কিছু বলাবলি করো না, কেননা তোমরা যা কিছু বলো তা সপক্ষে ফেরেশতারা আমিন বলে থাকেন।
এরপর তিনি এভাবে দোয়া করেন, হে আল্লাহ, আবু সালামাকে ক্ষমা করুন এবং হেদায়াত প্রাপ্তদের মধ্যে তার মর্যাদাকে উঁচু করে দিন। আপনি তার বংশধরদের অভিভাবক হয়ে যান। হে রব্বুল আলামিন, তাকে ও আমাদের ক্ষমা করে দিন, তার কবরকে প্রশস্ত করুন এবং তা জ্যোতির্ময় করে দিন। সহিহ muslim হাদিস নম্বর 2015। এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা বৃদ্ধির দোয়া করেছেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফেরেশতা, নবী, রাসূল ও আল্লাহর প্রিয় বান্দাদের শাফায়াত নসিব করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।